রনডিহা জলাধারে তলিয়ে যাওয়া তিন যুবকের মধ্যে দুজনের দেহ উদ্ধার, এখনও নিখোঁজ থাকা অপরজনের খোঁজে তল্লাশি জারি বিপর্যয় মোকাবিলা দপ্তরের। দামোদর নদের উপর থাকা রনডিহা জলাধারে স্নান করতে নেমে তলিয়ে যাওয়া তিন যুবকের মধ্যে দুই যুবকের দেহ উদ্ধার করল বিপর্যয় মোকাবিলা বাহিনী। এখনও পর্যন্ত তৃতীয় যুবকের কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ থাকা যুবকের খোঁজে জলাধারে তল্লাশি জারি রেখেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। গতকাল দুপুরে বাঁকুড়ার সোনামুখী থানার অন্তর্গত দামোদর নদের রনডিহা জলাধারে স্নান করতে নামে কাঁকসা এলাকার সাত যুবক। জলের স্রোতে সাতজনই তলিয়ে যায়। স্থানীয় মৎস্যজীবীরা দ্রুত উদ্ধার কাজে নেমে চারজনকে উদ্ধার করে। অপর তিনজন জলের গভীরে তলিয়ে যাওয়ায় তাদের উদ্ধার করতে পারেননি মৎস্যজীবী ও স্থানীয় বাসিন্দারা। পরে বাঁকুড়ার সোনামুখী ও পূর্ব বর্ধমানের বুদবুদ থানার পুলিশ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়। তলব করা হয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। গতকাল বিকালে জলাধারে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা বাহিনী। গতকাল সন্ধ্যার মুখে বিপর্যয় মোকাবিলা বাহিনী জিতু অধিকারী নামের এক নিখোঁজ যুবকের দেহ উদ্ধার করে। আজ সকালে জলাধারের জল থেকে উদ্ধার হয় অভিজিৎ গাইন নামের অপর এক যুবকের দেহ। গতকাল থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনীর লাগাতার তল্লাশিতে এই দুজনের দেহ উদ্ধার হলেও এখনও পর্যন্ত নিখোঁজ সুরজিৎ বিশ্বাসের কোনো খোঁজ মেলেনি। তার সন্ধানে রনডিহা জলাধারে তল্লাশি জারি রেখেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি হয়েছে ঘটনাটা, কি ঘটেছিল?
আমি তো সঠিক জানি না, ওরা সব দশ বারো জন বন্ধু বান্ধব এসেছিলো।
হুম,
তারপরে শুনি উম, দুজন আবার জল খেয়েও দুজনকে বাঁচিয়েছিল, আর তিনজনের নিখোঁজ ছিল।
আচ্ছা,
সেটা থেকে দুজনকে পাওয়া গেছে, একজনকে তো পাওয়া যায় না।
কাকে পাওয়া যায় না এখানে?
সুরজিৎ বিশ্বাস।
সে আপনার কি হয়?
ছেলে।
কিভাবে তলিয়ে গেল কি শুনেছেন?
শুনেছি তো ওই পাকে পড়েছে, চলে গেছে।
এখন কি খোঁজাখুঁজি চলছে?
হুম, চলছে তো।
আপনার বাড়ি কোথায়?
কাঁকসা দু নম্বর কলোনি।
আপনার কি নাম?
আমার নাম হরিদাস বিশ্বাস।
ঘটনাটা কি ঘটেছিল?
গতকাল দামোদর নদীতে বর্ধমান জেলার কাঁকসা গ্রাম থেকে সাতজন বন্ধু দামোদর নদীতে স্নান করতে আসে। সাতজনের মধ্যে চারজনকে এখানের গ্রামবাসীরা, মৎস্যজীবীরা উদ্ধার করে, বাকি তিনজন জলের তলায় তলিয়ে যায়। তাদের মধ্যে গতকালই রাত্রেবেলায় এখানকার উদ্ধারকারী দল এবং পার্শ্ববর্তী গ্রামের মানুষরা একজনকে খুঁজে পায়, আর আজকে সকালে আর একজন ব্যক্তিকে খুঁজে পায়। এখনও একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশাসনের প্রশাসন থেকে শুরু করে পার্শ্ববর্তী গ্রাম, সাধারণ মানুষ, মৎস্যজীবীরা সবাই তাকে খোঁজাখুঁজি করছে, এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়নি।
কিভাবে তারা তলিয়ে গেছিল?
এখানে আমি গতকাল এখানে ছিলাম না, আমার যারা বন্ধু বান্ধব এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে যারা শুনলাম যে এখানে স্নান করতে আসে বন্ধু বান্ধবরা, সাতজনই জলে স্নান করতে নামে, তাদের মধ্যে তিনজন তলিয়ে যায়, বাকি চারজনকে এখানের মৎস্যজীবী যারা ছিল তারাই তাদেরকে উদ্ধার করে। বাকি তিনজনকে তিনজনের মধ্যে একজনকে রাত্রেবেলায় তোলে আর একজনকে সকালবেলা তোলে, আর বাকি একজন এখনো নিখোঁজ।
আপনার নাম?
জয়দেব বিশ্বাস।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।